লালবাগ কেল্লা ইতিহাসের একটি অনন্য নিদর্শন। লালবাগ কেল্লা ঢাকার দক্ষিণ পশ্চিমাঞ্চলে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি অসমাপ্ত মুঘল দুর্গ। লালবাগ কেল্লার পূর্ব নাম ছিল কেল্লা আওরঙ্গাবাদ। এটির নির্মাণ কাজ শুরু হয়েছিল 1678 সালে মুঘল সুবেদার মুহাম্মদ আজম শাহ কর্তৃক, যিনি ছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র এবং পরবর্তীতে নিজেও সম্রাট পদপ্রাপ্ত হয়েছিলেন। মুঘল রাজপুত্র আজম শাহ বাংলার সুবেদার থাকাকালীন এটা নির্মাণ কাজ শুরু করেন। তিনি বাংলায় 15 মাস ছিলেন। দুর্গের নির্মাণ কাজ শেষ হওয়ার আগেই মারাঠা বিদ্রোহ দমনের জন্য পিতা সম্রাট আওরঙ্গজেব তাকে দিল্লি ডেকে পাঠান। এ সময় একটি মসজিদ ও দরবার হল নির্মাণের পর দুর্গ নির্মাণের কাজ থেমে যায়। সুবেদার শায়েস্তা খাঁ 1680 সালে বাংলার সুবেদার হিসেবে ঢাকায় এসে দুর্গের নির্মাণ কাজ পুনরায় শুরু করেন। 1684 সালে শায়েস্তা খাঁর কন্যা পরিবিবির আকস্মিক মৃত্যু ঘটে। কন্যার অকাল মৃত্যুর পর শায়েস্তা খাঁ এই দুর্গটিকে অপয়া মনে করেন এবং 1684 খ্রিস্টাব্দে অসমাপ্ত অবস্থায় এর নির্মাণ কাজ বন্ধ করে দেন। লালবাগ কেল্লার প্রধান স্থাপনা তিনটি: দেওয়ানিয়াম ও হাম্মামখানা, পরিবিবির সমাধি, উত্তর পশ্চিমাংশের শাহী মসজিদ। এছাড়া রয়েছে দুর্গ প্রাচীর ও বুরুজ। এই বুরুজগুলো দোতলা সমান উচ্চতা বিশিষ্ট। দেওয়ানি আম ও হাম্মামখানা। লালবাগ কেল্লার এই দালানকে দুটি কাজে ব্যবহার করা হতো, বাসভবন হিসেবে এবং বিচারালয় হিসেবে। এই দালানের নিচতলা ছিল বাসভবন তথা হাম্মামখানা, আর উপরের তলা ছিল আদালত বা দেওয়ানি আম। শায়েস্তা খাঁ এই ভবনে বাস করতেন এবং এটাই ছিল তার আদালত। এখান থেকে তিনি সমস্ত বিচার কার্য পরিচালনা করতেন। দেওয়ানি আম বা হাম্মামখানার পাশে রাখা রয়েছে তৎকালীন ব্যবহার করা একটি কামান।
পরিবিবির সমাধি লালবাগ কেল্লার তিনটি স্থাপনার মধ্যে অন্যতম এটি। এখানে পরিবিবি সমাহিত আছেন। শায়েস্তা খাঁ তার কন্যার স্মরণে এই মনোমুগ্ধকর ভবনটি নির্মাণ করেন। লালবাগ কেল্লার তিনটি বিশাল প্রবেশপথের মধ্যে বর্তমানে একটি জনসাধারণের জন্য উন্মুক্ত। এই প্রবেশপথ দিয়ে ঢুকলে বরাবর সোজা চোখে পড়ে পরিবিবির সমাধি। আসলে লালবাগ কেল্লা বলতে যে ছবিটি বেশি পরিচিত সেটি মূলত পরিবিবির সমাধির ছবি। পরিবিবি, যার অন্য নাম ইরান দুখত রহমত বানু, তিনি ছিলেন বাংলার মুঘল সুবেদার শায়েস্তা খানের কন্যা। মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র শাহজাদা মুহম্মদ আজমের সাথে 1668 সালের 3 মে পরিবিবির বিয়ে হয়। 1684 সালে পরিবিবির অকাল মৃত্যুর পর তাকে নির্মাণাধীন লালবাগ কেল্লার অভ্যন্তরে সমাহিত করা হয়। তার সমাধিস্থলকে চিহ্নিত করে পরিবিবির মাজার নির্মিত হয়। পরিবিবির মাজারের স্থাপনাটি চতুষ্কোণ, মার্বেল পাথর, কষ্টি পাথর, বিভিন্ন রঙের ফুলপাতা শোভিত চাকচিক্যময় টাইলের সাহায্যে অভ্যন্তরীণ 9টি কক্ষ অলঙ্কৃত করা হয়েছিল। স্থাপনাটির ছাদ করবেল পদ্ধতিতে কষ্টি পাথরের তৈরি। শাহী মসজিদ পরিবিবির সমাধিস্থলের প্রায় 170 ফুট পশ্চিমে শাহী মসজিদের অবস্থান। সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র সম্রাট আজম শাহ বাংলার সুবেদার থাকাকালে এই মসজিদটি নির্মাণ করেন। মসজিদের পশ্চিমে কিবলা মুখজোরে রয়েছে তিনটি অবতল মেহরাব। মসজিদের ছাদের মাঝখানে বড় একটি এবং দুপাশে দুটি ছোট গম্বুজ রয়েছে। পুরনো এই মসজিদে নামাজ আদায় করতেন দুর্গের তৎকালীন মুঘল রাজেন্দ্রবর্গ। বর্তমানে এই মসজিদে জামাতের সাথে সালাত আদায় করা হয়। নানা রকম রহস্যে ঘেরা এই লালবাগ কেল্লার সবথেকে রহস্যময় স্থান হচ্ছে লালবাগ কেল্লার গোপন সুড়ঙ্গ। যুগ যুগ ধরে নানা লোককাহিনী বিশ্বাস প্রচলিত রয়েছে এই সুড়ঙ্গকে ঘিরে। লোকমুখে প্রচলিত এই সুড়ঙ্গে কেউ প্রবেশ করলে সে আর ফিরে আসে না। একদল বিদেশি গবেষক এই রহস্য উদ্ঘাটনের জন্য সুড়ঙ্গের মধ্যে দুটি কুকুর পাঠান, কিন্তু কুকুর দুটি আর ফিরে আসেনি। পরবর্তীতে শিকল বেঁধে আবার দুটি কুকুরকে পাঠানো হয়েছিল। তখন শিকল আসলেও কুকুরগুলো ফেরত আসেনি। অনেকের মতে এর মধ্যে এমন এক প্রকার গ্যাস রয়েছে যার প্রভাবে যে কোনো প্রাণীদের হাড় মাংস গলে যায়। আবার কারো কারো ধারণা এর মধ্যে এমন এক প্রকার শক্তি রয়েছে যার ভেতর প্রবেশ করলে কোনো প্রাণীর পক্ষে আর ফিরে আসা সম্ভব নয়। লালবাগ কেল্লার এই গোপন সুড়ঙ্গটি দর্শনার্থীদের জন্য সম্পূর্ণ নিষিদ্ধ। শায়েস্তা খাঁ ঢাকা ত্যাগ করার পর লালবাগ কেল্লা এর জনপ্রিয়তা হারায়। এরপর ঢাকা থেকে মুর্শিদাবাদের রাজধানী স্থানান্তরিত করা হয়েছিল। রাজকীয় মুঘল আমল সমাপ্ত হওয়ার পর দুর্গটি পরিত্যক্ত অবস্থায় রয়ে যায়।
প্রতিদিন দেশি বিদেশি পর্যটকদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে প্রাচীন ইতিহাস ও সভ্যতার এই নিদর্শনটি। লালবাগ কেল্লায় কিভাবে যাবেন? ঢাকার যে কোনো স্থান থেকে আপনি লালবাগ কেল্লায় যেতে পারবেন। গুলিস্তান থেকে রিক্সা অথবা সিএনজিতে চড়ে সরাসরি লালবাগ কেল্লায় যেতে পারবেন। এছাড়া আপনি ঢাকার নিউ মার্কেট, শাহবাগ কিংবা আজিমপুর বাসস্ট্যান্ড থেকে লালবাগ কেল্লায় যেতে পারবেন। টিকিট প্রাপ্তি স্থান। লালবাগ কেল্লা পরিদর্শনের জন্য আপনাকে প্রথমে টিকিট সংগ্রহ করতে হবে। প্রধান ফটকের ডান পাশে একটু দূরে রয়েছে টিকিট কাউন্টার। টিকিটের মূল্য বাংলাদেশি নাগরিকদের জন্য 30 টাকা, স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের জন্য 10 টাকা, সার্কভুক্ত দেশের নাগরিকদের জন্য 200 টাকা ও অন্যান্য দেশের নাগরিকদের জন্য 400 টাকা। 5 বছরের কম বয়সী বাচ্চাদের জন্য টিকিটের প্রয়োজন নেই। লালবাগ কেল্লা রবিবার সম্পূর্ণ বন্ধ থাকে ও সোমবার অর্ধ দিবস পর্যন্ত বন্ধ থাকে। তাছাড়া সরকারি ছুটির দিনগুলোতে লালবাগ কেল্লা পূর্ণ দিবস বন্ধ থাকে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।